শ্রমিক ও স্থানীয় মানুষের ভিড়ে পুলিশের পোশাক পরা একজনের মাথায় বস্তা নিয়ে ব্যস্ততার সঙ্গে এসে রাস্তার পাশে ফেলে ছুটলেন আরেক দিকে। কিন্তু কেন? কে এই পুলিশ? জানাচ্ছি তার কথা। ২৩ নভেম্বর বিকাল, Gazipur এর ৪০ নম্বর ওয়ার্ডের কুদাব এলাকা একটি তোলার গোডাউনে আগুন লাগে। ফায়ার সার্ভিস পৌঁছাতে সময় নেয়। ওই সময় দিশেহারা মানুষ ও শ্রমিক তোলার গোডাউন থেকে বস্তাগুলো সরানো শুরু করেন। তখন দেখা যায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ছে, তাই দাঁড়িয়ে থাকতে পারেননি এই পুলিশ কর্মকর্তা। ইনি হলেন Gazipur মেট্রোপলিটন পুলিশের পুবাইল থানার অফিসার ইনচার্জ মোল্লা মোহাম্মদ খালিদ হোসেন। দৌড়ে গিয়ে নিজেই তুলার বস্তা মাথায় নিয়ে সরানো শুরু করেন তিনি। এই ঘটনা ইতোমধ্যে ভাইরাল হয়েছে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
স্থানীয়রা ওসি খালিদ হোসেনের ভূয়সী প্রশংসা করছেন এভাবে।
যে মানবিক দৃষ্টিতে একটা ওসির, একটা এলাকার ওসির, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা যতটুকু সহযোগিতা পাওয়ার কথা এলাকার মানুষের, আমার মনে হয় সর্বোচ্চ উনি সেই মানবতাটা দেখাইছে। ওখানে নিজের মাথায় বস্তা উঠাই নিয়ে আমাদের সাথে বস্তাগুলি নিয়ে পাশের রাস্তার পাশে ফালাইছি আমরা। ওখানে প্রায় আমরা 30-40 জন লোক ছিলাম, উনি সাথে আমাদের সাথে বস্তাগুলি উঠাই নিয়েছে, নিয়ে পরে নিজের মাথায় করে নিয়ে করছে।
যে উনি যে মানবিক কাজটা আজকে করলো, যে আমি দেখলাম যে উনি বলতাছে কয়েকজন যে আমার কাছে আমার মাথায় উঠে দেন, সে একটা উঠে মাথায় নিয়ে এগুলো মানে ই করতে সবার ডাকতেছে আসেন আসেন। এই ব্যাপারটা আসলে একটা মানবিক কাজ, এটা অন্য সব কোনো পুলিশ কর্মকর্তারা আমি কখনো দেখিনি এরকম করতে।
প্রশাসনে এইভাবে কাজ করতে দেখি নাই, নিজে মাথাত করে তুলা বস্তা নিচে অন্যকে তাড়াতাড়ি করে নেওয়ার জন্য বলছে যাতে আগুনটা বিকট আকারে ধারণ না করে, সেই দিকে নজর রেখা সে নিজেও মাথার বস্তা তৈরি করে করে তুলে নিছে। তাকে আমরা কৃতজ্ঞতা জানাই পুবাইল মেট্রো থানার পক্ষ থেকে এবং তাদেরকে ধন্যবাদ জানাই।
ওসি খালিদ হোসেন Risingbd কে বলেন, পুলিশ বাহিনীর কিছু ভুল আছে, সেটা স্বীকার করতেই হবে। কিন্তু একই বাহিনীতে এমন মানুষও আছেন যারা দায়িত্বের চেয়ে বড় হয়ে উঠে আসেন মানবিকতার শক্তিতে। কারণ ইউনিফর্মের ভেতরেও একজন মানুষ থাকে, যদি সে সত্যিকারের মানুষ হয়।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।